সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের মাতৃভূমি কিশোরগঞ্জে। এই সেই কাকা, যার হাতের কারুকার্য এত সুন্দর যে বলা বাহুল্য, যে আমরা সবসময় দেখে থাকি। দেখুন মোবাইলের সাথে কত সুন্দর করে
আগে বলেন না, আগে বলবেন না।
মোবাইলের ভিতরে
দেখা যাক,
দেখা যায় কাকা সুন্দর করে তার কারুকার্য চালু করছে।
এইমাত্র, হ্যাঁ এইমাত্র গুটি গুটি পায়ে পায়ে
কাকা, হ্যাঁ হ্যাঁ
শামিমা মাঠে প্রবেশ করলেন। দেখা যাক, শামিমা পায়ে বল আস্তে করে বাইরে রামিমার কাছে, রামিমা, হ্যাঁ
টান টান উত্তেজনা দর্শকের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরে পরে।
সুপ্রিয় দর্শক, এভাবেই আমাদের কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসের সামনে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়ারা যারা এখানে আসে আনন্দের সহিত সবাই মিলে যে আমরা উপভোগ করছি হাতের কারুকার্য। হ্যাঁ, এই যে হাজি আলিমা, প্রত্যেকটা দর্শক নিয়ে এভাবেই। কাকু, আপনার আগের সুরটা কই?
বাবা বলেন, আপনি তো করতে গেলে আপনি তো আর না পাই। শামিমার পায়ে বল আস্তে করে বাড়িয়ে দিলেন শান্তার কাছে, শান্তা আবার দিলেন শামিমার কাছে, কিন্তু না, শামিমা রাখতে পারলেন না। বল নিয়ে নিলেন তুহিনা, তুহিনা পা করে বল আবারও শামিমার কাছে, শামিমা আড়াআড়ি ভাবে দিলেন সৌদি খেলোয়াড় তানজিনাকে উদ্দেশ্য করে, কিন্তু তাকে বাধা দিলেন শান্তা। শান্তা পা করে বল শান্ত হয়ে গেল। ততক্ষণ বল মাঠের বাইরে ফার্স্ট একা অতিক্রম করে বল বাংলাদেশের অনুকূলে। বাংলাদেশ 0, মালদ্বীপ 0। দেখা যাক শেষ মুহূর্তে আবারও শামিমা চমৎকারভাবে শুট, কিন্তু না,
কাকা গোল হবে কুমালা লাগি গেলে বলটা ধরবো।
তাকে অবৈধভাবে বাধা দিলেন রেফারি, ফাউলের নির্দেশ দিলেন। ফ্রিকিক বাংলাদেশের অনুকূলে, বাংলাদেশ 0, মালদ্বীপ 0। এই যখন অবস্থা, তখন রেফারি বারবার ঘড়ি দেখছেন, মনে হচ্ছে উনি লম্বা বাঁশি বাজাবেন এবং জানিয়ে দিবেন প্রথমার্ধের খেলা শেষ, বাংলাদেশ 0 এবং মালদ্বীপ 0।
কাকা কয় ওভার গেছে? গোল গোল। একটুর জন্য বাইর হয়ে গেছে, গোল দিতে পারেন নাই।
একা শেষ প্রান্তে খানিকটা বাকি, আবারও চমৎকার বল ছিল না শেষ।
কাকা হয়ে গেল।
হ্যাঁ দেখেন তানজিনা আক্তার,
কাকা দেন তো কিভাবে হয়েছে।
তানজিনা আক্তার,
এই যে দেখুন সুপ্রিয় বন্ধুরা, এই যে আমার কাকার কারুকাজ MST
MST Shamima.
Shamima. এই যে দেখুন কত সুন্দর করে আমার কাকা, এই সেই কাকা যেটা আমাদের কিশোরগঞ্জের বাইরের বিখ্যাত নামে পরিচিত, নাকি ভাই?
নিবেন সবাই নিবেন, নিবেন না? হ্যাঁ।
সুন্দর হয়েছে না লেখাটা ভাই?
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। এটাই হচ্ছে আমার কাকার, ধন্যবাদ।